আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে আমি আমার ব্যাকগ্রাউন্ডের যা আছে তা দেখে তো হয়তো বুঝতে পারছেন আসলে আমি কোথায় আসছি। আজকে আমি চলে আসছি সাভার, সাভার বিরুলিয়া। আর এখানে একটা গ্রাম আছে, গ্রামটার নাম হলো আপনার গোলাপগ্রাম। আর এই গোলাপ গ্রামের নামটা করার কারণটা হলো যে আসলে এখানে আমার পিছনের ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো বুঝতে পারছেন যে এখানে কি চাষ করা হয়। তো মূলত এখানে গোলাপ চাষ করা হয়, আর গোলাপ চাষ করার কারণে এই নামটা গোলাপগ্রাম দেওয়া হয়েছে। আজকে গোলাপ গ্রামে কি কি ফুল আছে, তো শুধু গোলাপই আছে না অন্যান্য ফুল আছে সেটাও আপনাদের মাঝে তুলে ধরবো। তো শেষ পর্যন্ত সবাই আমার ভিডিও দেখতে থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গোলাপ, কি সুন্দর সুন্দর গোলাপ ফুল আছে। তো শুধু গোলাপ ফুল না, আপনার সব ধরনের ফুলই আছে। আর এখানে যত এরিয়াটা দেখা যাচ্ছে যে এই পাশ থেকে শুরু করে আপনার প্রচুর মানে গোলাপ মানে বাগান আছে। এখান থেকে আপনার পুরা মানে এটা হলো আপনার মেন গেট। আর আশেপাশে মনে করেন যে ও পাশ থেকে শুরু করে সব দিকেই মানে অনেক মানে অনেক বাগান আছে। আর এখানে শুধু গোলাপ না, আপনার সব ধরনের ফুলই আছে। আহ গোলাপ ফুল, তারপরে সাদা গোলাপ, লাল গোলাপ, রজনীগন্ধা, মানে সব ধরনের ফুলই আপনি এখানে পাবেন। তো আমি এখানে যেটা আছি সেটাই শুধু আপনার গোলাপ ফুলই আছে। আর ওপাশটায় অনেক ফুল আছে, আবার যে ওই পাশে যে জায়গাটা আছে ওখানে অনেক ফুল আছে। তো আপনার এখানে শুধু গোলাপ ফুল আছে। আর তাছাড়া আপনার এই যে এখান দিয়ে মনে করেন যে সাদা গোলাপ, সাদা গোলাপ আছে, মানে সব ধরনের ফুলই আপনার কম বেশি এখানে পাবেন। আর দেখেন আপনার সব ধরনের ফুল আপনার এখানে দেখেন, সব ধরনের ফুল দেখেন আপনার এখানে গোলাপ আছে। আর এখানে দেখেন আরেক ধরনের আরেকটা ফুল আছে, আবার এখানে হলুদ গোলাপ আছে, সাদা গোলাপ আছে, মানে সব ধরনের ফুলই আপনি এখানে পাবেন। আর ওই যে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে আসলে এখানে ফুল কাটার জন্য একজন লোক আসছে। তো সে ফুল কাটতেছে আর কি। তো ফুলটা কেটে আর কি সে বিক্রি করবে আর কি, এই জন্য আর কি ফুল কাটছে। আর আশেপাশে দেখেন অবস্থা, আসলে দেখতে অনেক সুন্দর, মানে খালি ফুলের খালি ফুল। দেখেন এই যে খালি ফুল, ছোট বড় সব ধরনের ফুলই আছে এখানে। আর এখানে আপনার মূলত আহ লোকজন আসলে পরে তাদেরকে আর কি বসার জন্য ব্যবস্থা করা হয়েছে। এখানে আর কি লোকজন বসে।
আর এখান থেকে আর হলো মানে আপনার গোলাপের পানি দেওয়া হয়, মানে এখানে যে গোলাপ বাগানটা আছে এখান থেকে আপনার পানি সাপ্লাই দেয় আর কি, পানি দেয়। দেখেন আপনাদেরকে বলছিলাম যে শুধু গোলাপ না, মানে সব ধরনের ফুলই আছে। এই যে এখানে একটা লাল গোলাপ দেখা যাচ্ছে, আর সাথে একটা মরিচ গাছও আছে। দেখেন একটা, এটা হলো মরিচ, মরিচ গাছ। আর এখানে দেখেন আপনারা হয়তো এই ফুলটাকে চিনতে পারেন, এটা হলো গেন্দা ফুল। আরো অনেক আগাছ হলো, মানে সব ধরনের ফুলই আছে কম বেশি, সাদা গোলাপ, লাল গোলাপ, সব ধরনের গোলাপই আছে সাভার বিরুলিয়া। তো যারা যাদের যাদের আর কি সরি যাদের যাদের আর কি প্রয়োজন তারা এসে আর কি এখান থেকে কম মূল্যে, মানে বাংলাদেশের ভিতর সবচাইতে কম মূল্যের গোলাপ ফুল এখান থেকে আপনারা নিতে পারবেন। দেখেন কি সুন্দর সুন্দর ফুল আর কি, সাদা আছে, লাল আছে, সব ধরনের ফুলই আছে আর কি। আর এখানে যে আশেপাশে সব দেখা যাচ্ছে না, তো সব আর কি গোলাপ ফুলের আর কি চাষ করা হয়েছে। তো এখানে কিছু লোক আছে, তো ওনারা ওই যে ওই পাশে থাকে, তো ওই পাশগুলো আর কি ঘর আছে, প্রত্যেকটা মালিকের আর কি থাকার জায়গা। এখানে ওই যে এখানে আর কি মালিক থাকে, এ পাশে ওই যে এখান দিয়ে আর কি মালিকরা থাকে। তো দেখেন আসলে প্রত্যেকটা গোলাপ অনেক সুন্দর সুন্দর আর কি, মানে তরতাজা গাছের গোলাপ ফুল। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তো আপনারা এসে আর কি গোলাপগুলো আর কি নিয়ে যাবেন। আর যদি নাম্বার থাকে আপনাদের কাছে তো ফোন দিলে তারা আর কি দিয়ে আসতে পারবে, সমস্যা নেই। এবং কুরিয়ার নিতে চাইলে এখান থেকে নিতে পারবেন খুব কম দামে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।